প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা সবসময় যে সমস্যাটি ভোগেন সেটা হচ্ছে আপনার এই সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন অথবা এই নিয়োগ পরীক্ষার প্রশ্ন কেমন হয়। ঠিক এই কারণে আপনারা আমাদের এই পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেল দেখার পরেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন এবং আপনারা যে পরীক্ষা অংশগ্রহণ করছেন সেই পরীক্ষার জন্য কোনো বই বা সাজেশন আছে কিনা সেই প্রশ্নটি জিজ্ঞেস করেন। কিন্তু আমি আপনাদেরকে আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে বারবার আপনাদের জন্য এই নিয়োগ পরীক্ষার সিলেবাস সংক্রান্ত যে আলোচনাটি করি সেটি হচ্ছে মন্ত্রণালয় বা অধিদপ্তর কেন্দ্রিক এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক। আপনি NSI-র জন্য নিয়োগ পরীক্ষার যে সিলেবাস, খাদ্য অধিদপ্তরের জন্য নিয়োগ পরীক্ষার একই সিলেবাস, ঠিক একই সিলেবাসে আপনাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, পরিসংখ্যান ব্যুরো অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন, মাদকদ্রব্য অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ত্রাণ মন্ত্রণালয়, সড়ক ও জনপথ বিভাগ, বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষা একই সিলেবাসে আপনাকে দিতে হবে। তাই NSI-র জন্য একটা বই, খাদ্য অধিদপ্তরের একটা বই, প্রাথমিক শিক্ষক নিয়োগের একটা বই, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির জন্য একটা বই, মাদকদ্রব্য অধিদপ্তরের জন্য একটা বই, চট্টগ্রাম সমুদ্র বন্দরের জন্য একটা বই, এ ধরনের বই ক্রয় না করে একটি বই ভালো করে পড়ুন, যার মাধ্যমে সকল নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে।